Hello everyone, welcome back to MouNil family. নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে যাচ্ছি বাপের বাড়ি, বাবা নিতে এসেছে। আজকে দাদার ছেলের বার্থডে, Ayansh বাবুর বার্থডে। তো সেই বার্থডে সেলিব্রেশন উপলক্ষে এই যে চলে এসেছি বাড়ির সাথে বাড়ি। আমি বাড়িতে ব্যাগটা রেখে চলে এসেছি আয়াংশের কাছে। তো ওকে এখন এই যে দুপুরবেলা ভাত দেওয়া হবে, তো সেটারই প্রস্তুতি চলছে। আর ও আমার শ্বশুরবাড়ি থেকে সবাই সন্ধ্যায় আসবে, মানে সন্ধ্যায় আর কি খাওয়া দাওয়া এরকম সিস্টেম। তো এই যে দেখো Ayansh জেঠুর কোলে বসেছে। জেঠু যেহেতু পায়ে ব্যথা, জেঠু নিচে বসতে পারছিল না। তো আর এই যে দাদা বৌদি আর হচ্ছে সবাই এখানে। আর আয়াংশকে দেখো মাছের মাথাটা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। আর বোনও ভেতরে বসেছিল, দেখো ও মাছের মাথাটা ধরবে। তো যেহেতু ওর বার্থডেটা সেলিব্রেশনটা আগেই হতো, আর বার্থডেটা কদিন আগে ছিল, যেহেতু ঠাকুমা মারা গেছিলো তাই তখন হয়নি, সেই সেলিব্রেশনটা এখন হচ্ছে। আর ওকে আশীর্বাদ করো ও যাতে অনেক বড় হয়। তারপরে যে বিকালবেলা তোমাদের সাথে একটু ডেকোরেশনটা শেয়ার করি। আর এই যে স্কুল মাঠে এখানে গানের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এটা গেট, আমি আর মা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখনই মানে যাব বাড়িতে গিয়ে রেডি রেডি হব, একটু পরে ও বাড়ি থেকে সবাই চলে আসবে। তো ভেতরেও এই যে সব ঠিকঠাক করে গোছানো হচ্ছে। আর এদিকে ফুচকা চালু হয়ে গেছে দেওয়া, তো ভাবলাম একটু ফুচকাটা খেয়েই যাই। আর এই যে ভেতরে দেখো সুন্দর করে সাজিয়েছে, সবটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, ভিডিওটা না কিছুদিন আগে, সেটা একটু লেট হয়ে গেল শরীর অসুস্থতার কারণে। তো তারপরে ফুচকা খেয়ে বাড়ি গিয়ে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে সবাই চলে এসছে বাড়ি থেকে, মামনি, ভাই, তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই, তারপরে কাকিমা, কাকা সবাই। আর এই যে এখন আয়াংশের কেক কাটিং হবে। আর বুনু লেহেঙ্গা পরেছিল, আর ওর হেয়ার স্টাইলটা আমি করে দিয়েছিলাম। তো এই যে Ayansh বাবু এখন কেক কাটিং হবে, তো ওর 1 বছরের বার্থডে। তো আর এই যে আমি সিম্পলভাবে সেজেছিলাম বাড়িতেই, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে এখন কেক কাটিংয়ের পরে দেখো আর কি কেক খাওয়া চলছে, সেই ছবিগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে Ayansh তো ছোটো, ও তো বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, ও শুধু লোকজন দেখছে। আর জানো তো আজকেই ও ভালোভাবে হাঁটা শিখেছে, মানে একা একা সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে আজকে। তো এই যে সব বাচ্চা পার্টিগুলো একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো আর এই যে Ayansh ভাবছে কি হচ্ছে কি হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর সেইভাবে না আজকে ভিডিওটা আমি মানে করতেই পারিনি, একটু একটু করে করেছি। আর এই যে বুনু কফি খাচ্ছিল, আর ওই যে আমাদের আর একটা ডল পুতুল মানে রিমি। আর এই যে সবাই চলে এসছে বগুলা থেকে, জেঠুরা সবাই, জেঠিমারা, বৌদিরা। তারপর একটু পকোড়া খেলাম। আর এই যে বুনুর সাথে রিমি বসে পড়েছে ফোন দেখতে। রিমি না বুনুকে খুব ভালোবাসে। তো যাই হোক, আমাদের ওই বাড়ির সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর তারপরে আমরা সবাই মিলে ছিলাম, তারপরে আমিও খেতে বসে গেছিলাম। খেয়ে দিয়ে তারপরে আর কি বাড়ি চলে গেছিলাম, রাত হয়ে গেছিলো।
তো বাড়ি এসে এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছি, চুল টুলও খুলে ফেলেছি, আর মুখটাও ধুয়ে আসলাম। তো এখন হচ্ছে ঘুমাতে হবে, আমি আর বুনু এ ঘরে শোবো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, take care.